Good morning, sir.
Good morning, good morning. 30 তারিখ তো হলো, মায়নাটা কে কে এনেছিস হাত তোল। ক্লাসটা শুরু করি। তুই 5 আর 3 যোগ করলে কত হয়?
8, 8, 8।
ভেরি গুড, ভেরি গুড, সাব্বাস। তুই বল, 1643 প্লাস 220 মাইনাস 320 ভাগ 2 কত হয়?
স্যার, আর একবার বলবে?
আর একবার বলবো? আর একবার বলবো? বলবে? স্যার হয় উত্তর। তুই বল দেখি, ঔরঙ্গজেব এই পৃথিবীতে কখন এসেছে?
যখন জন্মেছিল তখন।
Very good. তুই থার্ড ওয়ার্ল্ড ওয়ার কখন হয়েছিল?
দ্বিতীয়টা কবে হয়েছিল?
দ্বিতীয়টা কবে হয়েছিল? দ্বিতীয়টা, দ্বিতীয়টা, দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়।
মনে পড়ছে না।
তুই গুড বানান বল।
GOOD।
Like it. তুই প্রপাগেন্ডা বানান বল দেখি।
PRO
PRO, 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 PRO।
P.
P, তোর বাবার পি।